আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। চট্টগ্রাম বন্দরে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছি। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে পূর্ণ নিমিত্তে বিকৃতি নাগরিকের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম প্রকিউরমেন্ট অফিসার, স্টোর অফিসার, পদের সংখ্যা 2টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, বয়স 32। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা তৃতীয় শ্রেণী স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, সরকারি, আধা সরকারি বা রাষ্ট্রশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সমন্বয় প্রাথমিক অধিকার দেওয়া হবে। পদের নাম হাইড্রোগ্রাফ, পদের সংখ্যা একজন, বেতন 22,000 থেকে 53,060, গ্রেড 9। গণিতের শাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, পালিত পদার্থবিজ্ঞানের প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক degree, diploma engineering, civil engineering. উপসহকারী প্রকৌশলী 10 জন, 16,000 থেকে 38,640, বয়স সর্বোচ্চ 32, diploma in civil engineering. নৌযান পরিদর্শক, পদের সংখ্যা 1টি, 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11, বয়স 32। মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা SSC পারদর্শী সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেড অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। BTR একজন, বেতন 10,200 থেকে 26,680 টাকা, গ্রেড 14, বয়স 32।
ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এর কাজে কমপক্ষে 2 বছরের চাকরি অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে 20 শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে 20টি শব্দ। আর আর ড্রাইভার একজন, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড 15, বয়স সর্বোচ্চ 32, অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি লাইসেন্স থাকতে হবে। সহকারী মনিটরাইজেশন একজন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড 16, বয়স 32, কমপক্ষে HSC CSC সহ স্যানিটারি ও মলিয়ম উচ্ছেদ বিষয় সনদধারী হইতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টিকাদানকারী একজন, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বয়স সর্বোচ্চ 32, কমপক্ষে SSC CSC trade সনদধারী হইতে হবে। জুনিয়র স্টোরম্যান, পদের সংখ্যা ৪ জন, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড 16, বয়স 32, কমপক্ষে SSC অথবা সমমানের পরীক্ষায় পাশ, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম নিম্নবাহী সহকারী, পদের সংখ্যা 57, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড 16, বয়স সর্বোচ্চ 32। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগ HSC pass, type জানা স্নাতক ডিগ্রি প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নামিয়ে দেবো, তারা এখান থেকে ভালো করে আরেকটু পড়ে নেবেন। নিয়োগ ক্ষেত্রে কোটা বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ প্রজ্ঞাপন নির্দেশনা প্রয়োজন হবে। এই বিজ্ঞপ্তি অংশ বা সম্পূর্ণ বাতিল, সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অনলাইনে আবেদন গ্রহণ শুরুর সময় ৫/১/২০২৫ খ্রিস্টাব্দে সকাল ১০টা। অনলাইনে আবেদন গ্রহণের শেষ সময় ৫/২/২৫ রাত ১২টা। অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ ৬/২/২০২৫। আমি লিঙ্কটি দিয়ে দেবো, একটু ভালো করে আবার পড়ে নেবেন, সমস্যা নেই।